আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা 8 সিটের 100 সিসির মোটরসাইকেলের যাত্রীবাহী মিশুক গাড়ি নিয়ে এসেছি দেখেন বিক্রি করার জন্য। এই গাড়িটা পুরো কমপ্লিট হয়ে গেছে। গাড়িটা দেখেন, এটা চাকা হচ্ছে এলকো চাকা, এটা হেভি শক্তিশালী চাকা, নতুন চাকা, একদম হেভি শক্তিশালী। এটা স্পোক না, কোনোদিনও রিংটাল হবে না, অনেক মজবুত, অনেক শক্তিশালী। এটা ভিতরটা দেখেন, এটা 8 সিটের, পিছনে 3 সিট এবং মাঝখানে 3 সিট, এসএসের গ্রিল আছে, পিছনেও দেখেন এসএসের গ্রিল আছে। তো সব মিলে নিচে বক্স আছে দেখেন, এটা ফোল্ডিং সিট, এটা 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 হচ্ছে ফোল্ডিং সিট। এই সিটটা উঁচা করাও যায়, নিচা করা যায় এবং মাঝখানে তিনজন, মোট 8 সিটের গাড়ি। এটা 100 সিসির ইঞ্জিন, দেখেন ইঞ্জিনটা একদম ঝকঝকা ইঞ্জিন, এটা ডায়ং ইঞ্জিন। ওই ইঞ্জিনটা দেখেন, এটা 1 লিটার পেট্রোলে 35 থেকে 40 কিলো যেতে সক্ষম এবং মিটার শেড ব্যালেন্স সব কিছুই আছে দেখেন। এটা তেলের ট্যাঙ্কি, এটা লুকিং গ্লাস, এটা হ্যাঙ্গার, এটা সিগন্যাল লাইট। সামনের চাকা দেখেন, এটা এটা অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী ডাম্পার, সকেট ডাম্পার। এটা হেডলাইট, ফগ লাইট, সব কিছু এ টু জেড দেখেন। এটা গতি হচ্ছে আপনার 70 থেকে 80 কিলো গতি। এটা সিগন্যাল লাইট দেখেন, ইঞ্জিনটা ভালো করে দেখেন, একদম নিউ ঝকঝকা 100 সিসির ইঞ্জিন। এটা 35 থেকে, এটা সেলফ এবং কিকার, সেলফও স্টার্ট আছে, কিকারও স্টার্ট আছে। দেখেন এটা লুকিং গ্লাস, এটা ডান সাইডের চাকা, আগে দেখালাম ওটা বা সাইডের চাকা। দেখেন গাড়িটা একদম পুরো গাড়িটা দেখেন। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। অনেকে অনেক মন্তব্য করে যে ওখানে গেলে প্রতারণা চক্রতে পড়বো, হেন তেন অনেক কিছু মন্তব্য করে। তো ও ধরনের কোনো মন্তব্য নাই আমার কাছে। আমি সঠিক মানের সঠিক গাড়ি বিক্রয় করে থাকি। যারা গাড়ি নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এ ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি এবং গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি বিক্রি করে থাকি। আরও গাড়ি আছে দেখেন, আমার কাছে অনেক গাড়ি আছে। তো যারা গাড়ি নেবেন এবং অর্ডার করবেন, ব্যাক গিয়ার গাড়ি যারা নেবেন, এটা হচ্ছে আপনার এই গাড়িটা এত সুন্দর, এই গাড়িটার দাম মাত্র, এটার একদম ফিক্সড প্রাইস মাত্র 65,000 টাকা। এই গাড়িটা একদম ফুল কমপ্লিট। এটা দেখেন তলা সাইডটা দেখেন, এটা হাইড্রোলিক বা ডাম্পার পাতি সেট সব কিছুই আছে। তো যারা নেবেন এ ধরনের গাড়ি আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number, imo WhatsApp number 01726505187। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে ধরনের গাড়ি নেবেন আমার কাছে অর্ডার দিতে পারবেন এবং আয়সা দেখে শুনে চালায়ও নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।